আসসালামু আলাইকুম। আপনারা জানেন আইআরসিসি জানুয়ারি চব্বিশ তারিখে স্টুডেন্টসদের অ্যালোকেশনের যে কোটা আছে এই বছরের জন্য সেটা প্রকাশ করেছে। টোটাল নাম্বার অফ স্টুডেন্টস কতজন আসবে এবং কোন প্রভিন্স কতজন স্টুডেন্টকে আনতে পারবে in different programs including masters program, মাস্টার্সের বাইরে অন্যান্য প্রোগ্রামে কতজন আসতে পারবে, ইভেন স্টাডি পারমিট ফর মাইনরে কতজনকে আনা হবে, এই সমস্ত নাম্বারই আইআরসিসি প্রকাশ করেছে। চলুন দেখে নিই। সো আইআরসিসির গভর্নমেন্ট অফ canada ওয়েবসাইটে টাইটেল করা হয়েছে twenty twenty five provincial and territorial allocations under the international student cap, যেখানে শুরুতে বলা হয়েছে যে কেন এই ক্যাপটা আসলে ইম্পর্টেন্ট ফর canada, আর ফাইনালি এখানে নাম্বারসগুলো দেওয়া আছে। আমি এখান থেকে একটু পড়ে শোনাচ্ছি। Provincial and territorial allocations for twenty twenty five have now been finalized. For twenty twenty five, I R C C plans to issue a total of four hundred thirty seven thousand study permits, which represents a ten percent decrease from the twenty twenty-four cap. তারপরে বলা আছে, since the introduction of the cap last year, most study permit applicants have been required to submit a provincial attestation letter or territorial attestation letter, P A L or T A L. This requirement now extends to master's and doctoral students as well as most applicants applying from within Canada. তাহলে আগে মাস্টার স্টুডেন্টসের জন্য প্যাল, পিএল বা টিএল লাগছিল না, এখন থেকে সেটা মাস্টার স্টুডেন্টসের জন্য এবং মোস্ট অ্যাপ্লিকেন্টস যারা ইনসাইড canada থেকে অ্যাপ্লিকেশন করছে তাদের জন্য পিএল লাগছে। পিএল বা টিএল লাগছে না কাদের সেটাও ওরা এখানে পরিষ্কার করেছে। A new exemption is now in place for exchange students, ensuring that Canadian students can contribute to benefit from reciprocal agreements to study abroad. Canadian student যারা আছে তারা যেন বাইরে গিয়ে পড়াশোনাতে কোনো অসুবিধা ফেস না করে সেটার জন্য এক্সচেঞ্জ স্টুডেন্ট যারা canada থেকে বাইরে যাচ্ছে এবং বাইরে থেকে canada তে আসছে অ্যাজ এক্সচেঞ্জ স্টুডেন্টস তাদের জন্য পিএল আর টিএল লাগছে না। আর লাগছে না primary and secondary kindergarten to grade twelve স্টুডেন্টসদের জন্য, certain Government of Canada priority groups and vulnerable cohorts তাদের জন্য পিএল লাগছে না। Existing study permit holders applying for an extension at the same D L I and at the same level of study. অনেক সময় এরকম হয় যে স্টাডি প্রোগ্রামটা যতদিন আছে তার আগেই একটা স্টুডেন্টের স্টাডি পারমিট হয়তো ইনভ্যালিড হয়ে যাচ্ছে, এক্সপায়ার হয়ে যাচ্ছে। There can be many reasons যে হয়তো স্টাডি পারমিটের অ্যাপ্লিকেশনের সময় পাসপোর্টের মেয়াদ কম ছিল, সো পাসপোর্টের মেয়াদের বাইরে তো আর স্টাডি পারমিট ইস্যু করা হয় না। So it can be one reason, there can be multiple reasons. এরকম হতে পারে যে স্টুডেন্টের পড়াশোনাটা যতটা সময়ের মধ্যে শেষ করার কথা ছিল কোনো কারণে স্টুডেন্ট সেটা শেষ করতে পারেন নাই এবং এখন তার এক্সটেনশন লাগছে। সো এইরকম কেসেসে পিএল বা টিএল লাগছে না। তাহলে এই কয়েকটা হচ্ছে পিএল বা টিএল এক্সেম্পট প্রোগ্রামস। এবার আমরা যদি নিচে ব্রেকডাউনে আসি, twenty twenty five national target হচ্ছে study permits issued to graduate degree students seventy three thousand two hundred eighty two, অর্থাৎ তিয়াত্তর হাজার দুইশো বিরাশি জন স্টুডেন্ট মাস্টার্স প্রোগ্রামে ক্যানাডাতে আসতে পারছে। এটা হচ্ছে একটা ব্রেকডাউন। দ্বিতীয়ত, study permit issued to kindergarten to grade twelve application, যারা পিএএল এবং টিএএল এক্সেম্পট, তাদের কোটা হচ্ছে seventy two thousand two hundred, বাহাত্তর হাজার দুইশো স্টুডেন্ট গ্রেড টুয়েলভের নিচের লেভেলে পড়াশোনা করতে আসবে বা এই এই কোটাটা রাখা হয়েছে। নেক্সট কোটা হচ্ছে study permits issued to all other P A L T A L exempt applicants, যেটা বলা আছে forty eight thousand five hundred and twenty four. তাহলে এই বাহাত্তর হাজার দুইশো এবং আটচল্লিশ হাজার পাঁচশো চব্বিশ, এই হচ্ছে পিএএল টিএএল এক্সামটের নাম্বার, যেটা টোটাল করে ওরা দেখিয়েছে যে এক লাখ বিশ হাজার সাতশো চব্বিশ যারা পিএএল টিএএল এক্সাম্পট, কিন্তু ক্যানাডাতে তাদের স্টাডি পারমিট ইস্যু করা হবে এই বছরে। নেক্সট নাম্বার হচ্ছে study permits issue to remaining P A L T A L required cohorts, যেটা হচ্ছে দু লাখ বিয়াল্লিশ হাজার নয়শো চুরানব্বই। সো দু লাখ বিয়াল্লিশ হাজার নয়শো চুরানব্বই এবং তিয়াত্তর হাজার দুইশো বিরাশি, এই হচ্ছে পিএএল টিএএল যাদের লাগবে। অর্থাৎ এখানে টোটাল নাম্বার বলা হচ্ছে তিন লাখ ষোলো হাজার দুইশো সাতষট্টি যারা পিএএল টিএএল নিয়ে ক্যানাডাতে আসবে। এর মধ্যে মাস্টার্স প্রোগ্রামও আছে, মাস্টার্সের বাইরের প্রোগ্রামও আছে, অর্থাৎ ব্যাচেলার বা যে কোনো পিজিটি প্রোগ্রাম, এই সমস্ত স্টুডেন্টদের যে টোটাল নাম্বার সেটা হচ্ছে তিন লাখ ষোলো হাজার দুইশো সাতষট্টি। এই হচ্ছে মোটামুটি একটা ন্যাশনাল টার্গেট। এর বাইরে প্রভিন্সিয়াল একটা কোটা অ্যালোকেট করা হয়েছে, যেখানে অ্যালবার্টা থেকে কতজন মাস্টার্স আসবে, কতজন অন্যান্য প্রোগ্রামে আসবে এবং টোটাল কতজন আসবে, একইভাবে সমস্ত প্রভিন্স থেকে এই কোটাটা এখানে নির্ধারণ করা আছে। This is a important read, এটা একটা ভেরি গুড রিড। আমরা যারা এই প্র্যাকটিসে আছি তাদের জন্য যেমন ইম্পর্টেন্ট, যারা অ্যাপ্লিকেশন করবেন, স্টাডি পারমিট নিয়ে প্ল্যান করছেন, তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আমি পড়তে গিয়ে পেলাম, সেটা হচ্ছে এই যে গ্র্যাজুয়েট স্টুডেন্টদের কোটাটা দু হাজার পঁচিশের জন্য নির্ধারণ করা হয়েছে, এটা এক্স্যাক্টলি দুই হাজার তেইশের সমান সমান রাখা হয়েছে। অর্থাৎ গ্র্যাজুয়েট স্টুডেন্টদের জন্য কিন্তু নাম্বারটা কমে যাচ্ছে না। সো আমি যদি একটু পড়ি এখান থেকে, Provinces and territories are expected to issue the same number of study permits to graduate students in twenty twenty-five as they did in twenty twenty-three. In other words, each provinces and each territory's twenty twenty-five graduate student sub-allocation is based on the number of study permits that they respectively issued to graduate students in twenty twenty-three. অর্থাৎ যেই প্রভিন্স দুই হাজার তেইশে দশজন স্টুডেন্টকে গ্র্যাজুয়েট প্রোগ্রামে এনেছে, তারা দুই হাজার পঁচিশেও দশজন স্টুডেন্টকে গ্র্যাজুয়েট প্রোগ্রামে আনতে পারবে। যারা একশো জনকে এনেছে তারা একশো জনকে আনতে পারবে। যারা যারা স্টাডি পারমিটের অ্যাপ্লিকেশন নিয়ে খুব আশঙ্কায় ছিলেন যে কি হবে, অ্যাপ্লিকেশন করা উচিত হবে কি হবে না, অ্যাপ্লিকেশন কি এখন আর অ্যাপ্রুভডই হবে না, আশা করি এই ইনফরমেশনটুকু তাদেরকে একটু হলেও আশার আলো দেখাবে।
যে একেবারেই হবে না এরকমটা না। মাস্টার্সের জন্য এখনো খুব ভালো সুযোগ আছে। আপনারা জানেন, মাস্টার্স যদি ষোলো মাসের একটা ডিউরেশনের হয়, তাহলে স্পাউজের ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা যায়, তাহলে পিজিডাব্লিউপি এর জন্য আবেদন করা যায়। কনসিডারিং অল this, যারা স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করছেন এবং প্রিপারেশন নিচ্ছেন, তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।